আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীরা, অর্থাৎ এসএসসি পরীক্ষার্থীরা, 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে বরিশাল বোর্ড 2024 সালে যে এই সৃজনশীলটা আসছিল এটা সমাধান করে দিব। তার আগে তোমাদের একটি কোর্স সম্পর্কে বলি, এমসিকিউ কোর্স। এই যে সাধারণ গণিতের এমসিকিউ কোর্স সম্পর্কে একটু যদি বলি, তোমার সাধারণ গণিতের এমসিকিউ কোর্স 2025 সালে যারা পরীক্ষা দিবা কোর্সটি তাদের জন্য, অর্থাৎ 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা কোর্সটি তাদের জন্য। সাধারণ গণিতের ভাইয়া নিজে বেছে বেছে 500 মোস্ট ইম্পর্টেন্ট 500 এমসিকিউ সমাধান করে দিয়েছি। তোমরা যদি ওই ক্লাসটা করতে চাও, মানে এই 500 এমসিকিউ এর সমাধান ক্লাস করতে চাও, তাহলে আমার ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যেও। ফেসবুক গ্রুপে যুক্ত হওয়ার জন্য তোমাকে জাস্ট এই নাম্বারে কল করতে হবে, 01314854900। এই নাম্বারে কল করলেই তোমাকে আমি ফেসবুক গ্রুপে তোমাকে যুক্ত করে নিব। ওইটার কোর্স ফি মাত্র, মানে কোর্স ফি মানে যে 100 টাকা, মাত্র 100 টাকা। এত অল্প রাখছি কারণ যাতে তোমরা সবাই এই কোর্সটা করতে পারো, এই জন্যই মাত্র কোর্স ফি রাখছি কত, 100 টাকা। এটা করলে ইনশাল্লাহ তোমরা যারা এমসিকিউ এ দুর্বল আছো, আমি একদম ভেঙে ভেঙে এক একটা এমসিকিউ সমাধান করে দিয়েছি। তোমরা যদি ভর্তি হও তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা আরেকটা নাম্বার আছে আমার পার্সোনাল নাম্বার দুইটাই, 01877837400। হোয়াটসঅ্যাপে জাস্ট যোগাযোগ করবা, আমি যেভাবেই হোক তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নেব। ক্লাসগুলো রেকর্ডেড ক্লাস, তোমার পরীক্ষার আগে যে কোনো সময় তোমরা ভর্তি হতে পারো, ফাইনাল পরীক্ষার আগে যে কোনো সময় ইচ্ছা করলে এই কোর্সটা তোমরা করতে পারো। 500 এমসিকিউর সমাধান ক্লাস আমি গ্রুপে যুক্ত করে দিব, জাস্ট কোর্স ফি মাত্র কত, 100 টাকা। এখন দেখো সমাধানটা করে দিই সৃজনশীলটার। তোমার এই যে এই সৃজনশীলটা আসছিল কুমিল্লা বোর্ড, সরি বরিশাল বোর্ড 2024 সালে সেট ও ফাংশন থেকে। দেখো ক নাম্বার বলছে সমাধান সেট নির্ণয় করো, এটা উদ্দীপকের সাথে সম্পর্কযুক্ত নয়, জাস্ট এইটুকের সমাধান সেট বের করতে হবে। এর মানে কি, চলকের মানটা বের করতে হবে, এটা বের করি। ক নাম্বার তোমার প্রশ্নে কি দেওয়া আছে ওইটা লিখি, y square root over 5 y, এইটা আছে প্রশ্নে, এইটুকু আছে প্রশ্নে, এটার এখান থেকে আমরা সমাধানটা করি। দেখো তাহলে ওয়াই স্কোয়ার প্লাসের 5 ওয়াই পাশে হলে হয় মাইনাসের 5 y root over 5 y, এই অংশ থাকে 0। এখান থেকে ওয়াই কমন নিলে থাকে y minus root over 5 সমান 0। পরবর্তীতে আমরা লিখতে পারি, অর্থাৎ দুই অংশের গুণফল যদি 0 হয়, অর্থাৎ দুইটা রাশির গুণফল 0 হলে আমরা প্রথম অংশ সমান লিখতে পারি 0 অথবা দ্বিতীয় অংশ সমান লিখতে পারি 0 হয়, ওয়াই সমান 0 আর অথবা দিয়ে এই অংশ সমান 0 লিখতে পারি ওয়াই মাইনাস রুট 5, এখান থেকে মাইনাস রুট 5 ওই পাশে নিলে হয় প্লাসের রুট ওভার 5, তাহলে ওয়াই এর দুইটা মান পাবো 0 রুট ওভার 5। অতএব নির্ণেয় সমাধান সেট 0, রুট ওভার 5, এটা অ্যান্সার। এই ছিল অ্যান্সার ক নাম্বারের। খ নাম্বার প্রশ্ন দেখাই, তারপরে সমাধান করি। তোমার এই যে খ নাম্বার যে প্রশ্নটা বলছে আর সমান সি ডিফারেন্স বি, মানে সি বাদ বি, অর্থাৎ সি থেকে বি বিয়োগ করতে হবে, সি সেট থেকে বি সেট বিয়োগ করতে হবে। এর উপাদান সংখ্যা এন হলে দেখা যাচ্ছে পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা 2 to the power n সংখ্যা। জাস্ট খুবই ইম্পর্টেন্ট এবং সহজ। দেখো এই যে আর সমান কি সি ডিফারেন্স বি, এটা দেওয়া আছে। সমাধানটা দেখো, খ নাম্বার দেওয়া আছে বি সমান যে এটা দেওয়া আছে এটা লিখবো x element Z x square minus 4x minus 5 সমান দেওয়া আছে কত 0, সমান 0, একটু লেখার মিস্টেক, সমান 0 হবে, সেখানে মুছে দিই, সমান x square minus 4 minus 5 সমান কি 0, এটা দেওয়া আছে বি সমান দেওয়া আছে, এটা x square minus 5x minus 5 সমান 0, এটা বি সেট এটা দেওয়া আছে। তাহলে এটুক এই যে রাশিটা দেওয়া আছে এটাকে যদি আমরা উৎপাদক করি তাহলে কিন্তু বি সেটটা বের হয়ে যাবে। তোমার এইরকম যদি দেওয়া থাকে তাহলে তো জাস্ট উৎপাদক করলে বের হয়ে যাবে। এখানে x square minus 4x minus 5 সমান 0 দেওয়া আছে, তাহলে এটার উৎপাদকটা করি এক্স স্কোয়ার, তোমার এই 4x এমনভাবে লাগবে যেন আবার গুণ করলে 5 হয়, মানে প্রথম এই শেষেরটা আর প্রথমটার গুণফলের সমান হয়। তাহলে আমরা এইভাবে লিখতে পারি মাইনাসের 5x plus x, দেখো মাইনাসের 5x plus x হিসাব করলে মাইনাসের 4x হয়, আর 5x আর x গুণ করলে কিন্তু শেষেরটার প্রথমটা সমান হয়।
আর মাইনাসের 5 is equal 0, বা দুই অংশ থেকে এক্স কমন, এখানে হয় এক্স মাইনাস 5, এই দুই পদ থেকে প্লাসের 1 কমন নিলে এখানে হয় এক্স মাইনাস 5 সমান 0, বা তোমার এইখান থেকে আবার এক্স মাইনাস 5 কমন, এখানে হয় এক্স প্লাস 1 সমান 0। দুই অংশের গুণফল 0 হলে প্রথম অংশ সমান 0, দ্বিতীয় অংশ সমান 0। এবার এক্স রাখলে মাইনাস 5 ওইদিকে নিলে প্লাস 5, অতএব এক্স সমান কত আসলো? প্লাস 1 ওই পাশে নিলে হয় মাইনাস 1। তাহলে এক্স এর দুইটা মান পাওয়া গেছে, এটাই হলো বি সেট। অতএব বি সমান আমরা লিখতে পারি -1, 5, এই হলো বি সেট। এখানে দেওয়া আছে বি সমান এবং সি সমান দেওয়া আছে যা, এটা আমরা লিখি। সি সেট সমান দেওয়া আছে -1 3 5 7, এই হলো সি সেট। এখন আর সেট বের করি। এখন আর সমান আমরা জানি বের করার নিয়ম সি ডিফারেন্স বি, সি এর জায়গায় সি সেটটা লেখো -1 3, ডিফারেন্স বি এর জায়গায় বি সেট -1, 5। বিয়োগের নিয়ম মিলগুলা বাদ দিতে হবে, -1 এবং 5 বাদ দেওয়ার পরে ফার্স্ট ব্র্যাকেট প্রথম সেটে যেটা থাকবে ওটা নিতে হবে, 3 আর 7 থাকে এইখানে, এটা নিলাম। বিয়োগের নিয়ম মিলগুলা বাদ, তারপরে এই সেটের যেগুলো থাকে -1 আর 5 উভয় সেট থেকে বাদ দেওয়ার পর 3 আর 7 থাকে, 3 আর 7 লিখছি। এখন এইটুকের পাওয়ার সেট বের করতে হবে, অতএব power of আর বের করার নিয়ম সেকেন্ড ব্র্যাকেট ওয়ারি চিহ্ন কমা, প্রত্যেকটা উপাদান একবার করে লিখতে হয়, তাহলে 3 সেকেন্ড ব্র্যাকেটে লিখতে হবে, আর লিখলাম 7, পরে সম্পূর্ণটা একবার লিখতে হবে, তারপর আরেকটা সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এই ছিল পাওয়ার অফ আর। এখন 2 টু the power n আকারে প্রকাশ করতে হবে, পর আর এর উপাদান এন দিয়ে প্রকাশ করতে বলছে, এন সমান আর এর দুইটা উপাদান, তাহলে 2, এবং পাওয়ার অফ আর এর পাওয়ার অফ আর এর উপাদান কিন্তু পাওয়া গেছে 4টা, তাহলে 4 লিখি। 4কে এইভাবে লেখা যায় 2 স্কোয়ার, পরে আবার 2 পরিবর্তন করে এন লেখা যায়, কারণ এন সমান 2, তাহলে 2 পরিবর্তন করে এন। তাহলে পাওয়ার অফ আর এর উপাদান 2 টু the power এনকে সমর্থন করে আমরা দেখাইতে পারলাম, তাহলে ওইটাই লিখে দিতে হবে। অতএব পাওয়ার অফ আর এর উপাদান 2 টু the power N কে সমর্থন করে। এখানে বলছিল যে দেখাও, যে এখানে লিখে দিতে হবে দেখানো হলো। আর আবার বলছি, তোমরা যদি এমসিকিউ কোর্সটা করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো, তোমাদের ওই 500 যে এমসিকিউ সমাধান করেছি ওই গ্রুপে যুক্ত করে নিব। ধন্যবাদ সকলকে। আর ভিডিওতে কমেন্ট করে যেও। ও আর গ নাম্বার অঙ্কটা এখন সমাধান করাবো। দেখো তোমার এইখানে গ নাম্বারটা বলছো যে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। এস সমান এই যে একটা অন্বয় দেওয়া আছে, এটা সহজ মোটামুটি, তো আগে তোমার এস অন্বয় বের করার জন্য আগে এর মান লাগবে, তাহলে এর মানটা আগে বের করে নেই। গ নাম্বারটা দেওয়া আছে এ সমান, যেটা দেওয়া আছে এটা লিখি, x element N x square less than or equal, sorry x square x cube less than or equal 64। এই ধরনের অঙ্ক তোমার মূল বইয়ে আছে, অনেক অঙ্ক আছে। এখন এই এক্স কিউবের মানটা, এর মান হবে কি এক্স উপাদান স্বাভাবিক সংখ্যা সদস্য ওই উপাদানের উপর কিউব করলে যেন 64 সমান অথবা 64 থেকে ছোট থাকে, ওই উপাদানগুলো লিখবো। এখন এক্স সমান, আর স্বাভাবিক সংখ্যাগুলা দেখো এন সমান আমরা জানি এটা লিখেই দিই, আমরা জানি এন সমান 1, স্বাভাবিক সংখ্যা যেগুলা 3 4 এইরকম। এখন এক্স এর মান যদি প্রথম স্বাভাবিক সংখ্যাটা নেই 1 হলে এক্স কিউব সমান 1 কিউব সমান 1, 64 থেকে ছোট। পরে এক্স এর মান যদি পরের স্বাভাবিক সংখ্যা নেই x cube 2 cube 8 less than 64। X সমান 3 হলে x cube 3 cube 27 less than 64। X সমান 4 হলে x cube 4 cube 4 cube 4 গুণন 4 গুণন 4 64 লেস দেন অর ইকুয়াল 64। 64 সমান 64 কি 64-এর সমান, আমরা সমান লিখে দিতে পারি 64। এক্স সমান 5 হলে এক্স কিউব 5 কিউব 125, 64 থেকে কি নয়, ছোট নয়, তাহলে নট, তাহলে অতএব এ সমান মানে এক্স আমাদের এর মান নিতে হবে যে এক্স কিউব কিন্তু 64 থেকে ছোট হইতে হবে, ঠিক আছে। মানে যে শর্ত দেওয়া ছিল যে ওই উপাদানের উপর কিউব করলে যেন 64 থেকে ছোট থাকে অথবা 64 সমান থাকে, তাহলে ওইটা কোনটা কোনটা মানছে 1 2 3 4, 4 পর্যন্ত মানছে, তাহলে এর মানে 1 2 3 4, এই হলো এ সেট। তারপরে তাহলে এটা দেওয়া আছে এ সমান এত এবং আরেকটা মান দেওয়া আছে এইচ সমান যেটা দেওয়া আছে আমরা লিখি, মানে এস অন্বয় এক্স কমা ওয়াই যেন X element A Y element A এবং 2x minus y is equal to। পরবর্তীতে আমরা এখান থেকে লিখব যে এস এর বর্ণিত শর্ত থেকে পাই, এস এর বর্ণিত শর্ত থেকে আমরা কি পাই যে এবং এর পরে একটু শর্ত, তাহলে 2x minus Y সমান 2, এটা হলো এস এর বর্ণিত শর্ত। বা তোমার ওয়াই এর মান দরকার, 2x ওই পাশে নিলে তোমার টু পরে লিখে টু এক্স ওই পাশে হয় মাইনাসের টু এক্স, সেটা কেটে দিই। পরের লাইনটা দেখো, এই মাইনাস ওয়াই এই পাশে রাখলাম, টু এক্স ওই পাশে নিলে হয় মাইনাসের টু এক্স, আর এই পাশে আছে প্লাসের টু। ওয়াই এর মান দরকার, মাইনাস ওয়াই মাইনাস ওয়ান দিয়া ওয়াই পাশে গুণ করলে চিহ্নগুলোর পরিবর্তন হয়ে যায়। ওয়াই এর আগে মাইনাস, এটা হবে প্লাসের ওয়ান, এটার আগে মাইনাস, এটা হবে টু এক্স, এটার আগে প্লাস, এন হবে মাইনাসের টু। মানে এই লাইনটা মাইনাস ওয়ান দিয়ে গুণ করে পাইলাম ওয়াই সমান টু এক্স মাইনাস টু। পরের লাইনটা করি। এখন এই কথাটা লিখতে হয় পরবর্তীতে, প্রত্যেক এক্স এলিমেন্ট এ এর জন্য ওয়াই সমান টু এক্স মাইনাস টু এর মান নির্ণয় করি। এইদিকে দুইটা দাগ দিতে হয়, সারি বরাবর দুইটা দাগ দিবা। আর এর উপাদান আছে হইল চারটা, তাহলে একটা বেশি দিবা কলাম, পাঁচটা দিবা, দুইটা তিনটা চার পাঁচ। প্রথম ঘরে এক্স আর ওয়াই লিখবা, যেহেতু এক্স এলিমেন্ট এ মানে এক্স এর ঘরে এর উপাদানগুলা লিখবা। এর উপাদান কত? 1 2 3 4। আর ওয়াই এর ঘরে কিভাবে লেখা হবে, এই যে এক্স এর মান এখানে বসাও, এইখানে কত 1, তাহলে এক্স এর জায়গায় মনে মনে 1 লেখো, 1 আর 2 গুণ করলে হয় 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0। আবার এক্স এর ঘরে কত আছে 2, তাহলে মনে মনে এক্স এর জায়গায় 2 বসাও, তাহলে 2 বসাইলে 2 আর 2 গুণ করলে হয় 4, 4 থেকে 2 বাদ দিলে 2। আবার এক্স এর জায়গায় এখানে কত আছে 3, তাহলে এক্স এর জায়গায় 3 লেখো, 3 আর 2 গুণ করলে হয় 6, 6 থেকে 2 বাদ দিলে হয় 4। এক্স এর জায়গায় 4 বসাও, 4 আর 2 গুণ করলে হয় 8, 8 থেকে 2 বাদ দিলে হয় 6। আবার এখানে লেখা আছে হচ্ছে ওয়াই এলিমেন্টে, মানে ওয়াই এর মানগুলো এর মধ্যে থাকতে হবে, কিন্তু 6 কিন্তু এর মধ্যে নাই। তাহলে আমরা এখান থেকে এটা লিখে দিতে পারি যে যেহেতু 6 এলিমেন্টে মানে এর মধ্যে যেহেতু নাই, তাহলে নট, 6 not এলিমেন্টে, সেহেতু ওই এই গড় 0 কিন্তু নাই। আচ্ছা 0, 6 লিখি, 0, 6 নট এলিমেন্টে 0 নাই 6ও নাই এর মধ্যে, সেহেতু এই যে এই গড়টা 1, 0 আর এই 6-এর গড়টা 4, 6, এই গড়গুলা এর আর এর মধ্যে এস এর মধ্যে থাকতে পারবে না, এগুলা not element, element S মানে এস এর মধ্যে আছে যেহেতু নাই নট.
অতএব এর সমান আমরা লিখতে পারি যেগুলো শর্ত মানছে 2, 2 আর 3, 4, এই দুইটা গড় এস এর মধ্যে থাকবে। বের করতে বলছে ডোমেন আর রেঞ্জ, অতএব ডোমেন মানে ওই এস এর যে প্রথম যে উপাদানটা ওগুলা ডোমেন, অতএব ডোমেন এস সমান 2, 3 সেকেন্ড ব্র্যাকেট আর রেঞ্জ এস সমান এই দ্বিতীয়গুলা 2 আর 4, 2, 4, এটাই অ্যান্সার। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে যাবা আর ভিডিওতে লাইক দিয়ে দাও। ধন্যবাদ সকলকে।